The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক বিপুল স্যার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা এবছর একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছো, তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এর আগে কয়েকটি গল্প এবং কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরে ভিডিও দিয়েছি। আজকে আমি তোমাদের যে আন্তর্জাতিক কবিতা আছে চারণকবি, চারণকবি ভারভারা রাওয়ের লেখা কবিতা, চারণকবি কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই দেখে নাও। এই আশা করি আমি যে কয়েকটি প্রশ্ন এখানে রেখেছি, একটি লাইনের মধ্যে উত্তর, প্রশ্ন উত্তর, এ কয়েকটি প্রশ্ন করলে এর বাইরের থেকে হয়তো প্রশ্ন হবে না। আমি আশা করছি তোমরা ভিডিওটি ভালো করে দেখো। এই চারণ কবির থেকে 2 থেকে 3 নম্বর প্রশ্ন হবে, এখান থেকেই তোমরা প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। চলো দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারভারা রাও তেলেগু ভাষার কবি ছিলেন। এখানে তোমাদের প্রশ্ন এভাবে আসতে পারে, ভারভারা রাও কোন ভাষার কবি ছিলেন? তেলেগু। এই যে ভারভারা রাও তেলেগু ভাষার কবি, কিন্তু এই যে তেলেগু ভাষার ভারভারা রাওয়ের একটা কবিতা এখানে বাংলা ভাষায় অনুবাদ করা হয়েছে। পরের প্রশ্ন দেখো, চারণকবি কবিতাটি অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এই যে ভারভারা রাওয়ের লেখা চারণকবি কবিতাটা তেলেগু ভাষায় লেখা, কিন্তু এটা বাংলা ভাষায় অনুবাদ কে করলেন? কবি শঙ্খ ঘোষ। তাহলে তোমাদের প্রশ্ন থাকতে পারে, চারণকবি কবিতাটি কে বাংলা ভাষায় অনুবাদ করে? শঙ্খ ঘোষ। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, চারণকবি কবিতাটি সেতুবন্ধন পত্রিকায় প্রকাশিত হয়। যে কোনো কবিতা বা গল্প যে কোনো একটা পত্রিকাকে কেন্দ্র করে পত্রিকায় প্রকাশিত হয়, তাই এই চারণকবি কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হচ্ছে? সেতুবন্ধন পত্রিকায়। পরের প্রশ্ন কি আছে দেখো, সময়ের ঢেউ ওঠে। এখানে তোমাদের ছোট প্রশ্ন, শূন্যস্থান থাকতে পারে। ঢেউ ওঠে, ড্যাশ ঢেউ ওঠে, কিসের ঢেউ ওঠে? সময়ের ঢেউ ওঠে, ঢেউ ওঠে। তারপরে এভাবে প্রশ্ন আসতে পারে, ঢেউ ওঠে, কিসের ঢেউ ওঠে? সময়ে। তারপর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, কালো মেঘের দল। সময়ের ঢেউ তোলে, সময়ের ঢেউ কে তোলে? কালো মেঘের দল। কালো মেঘের দল কি করে? সময়ে ঢেউ তোলে। পরের প্রশ্ন, কালো মেঘের দল গলায় ফাঁস লাগায়, গলায় ফাঁস লাগায়, কারা গলায় ফাঁস লাগায়? কালো মেঘের দল। এই কালো মেঘের দল বলতে শাসক শ্রেণীকে বোঝানো হচ্ছে। শাসক শ্রেণী নিপীড়িত অত্যাচারিত সাধারণ মানুষের গলায় ফাঁস লাগাচ্ছে। তাহলে কালো মেঘের দল গলায় ড্যাশ লাগায়, গলায় ফাঁস লাগায়, গলায় ফাঁস লাগায়। কারা গলায় ফাঁস লাগায়? কালো মেঘের দল। পরের প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন কি আছে? গলায় ফাঁস লাগার পরেও রক্ত চুইয়ে পড়ছে না। এখানে তোমাদের প্রশ্ন হতে পারে, গলায় ফাঁস লাগার পরেও কি চুইয়ে পড়ছে না? রক্ত, রক্ত আর চোখের জল। এই যে গলায় ফাঁস লাগানো হয়েছে, কিন্তু তার যে ব্যক্তির গলায় ফাঁস দেওয়া হচ্ছে তার কোনো রক্ত চুইয়ে পড়ছে না, চোখের কোনো জল চুইয়ে পড়ছে না।
7 নম্বর প্রশ্ন দেখো কি আছে, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ। ঘূর্ণিপাকে ড্যাশ হয়ে উঠছে বাজ, তাহলে কি হবে? বিদ্যুৎ। বিদ্যুৎ হয়ে উঠছে বাজ। বিদ্যুৎ কিভাবে বাজ হয়ে উঠছে? ঘূর্ণিপাকে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ কি হয়ে উঠছে? বাজ। দেখো একটা লাইনের মধ্যে তিনটা করে প্রশ্ন আছে, দুইটা তিনটা, মানে লাইনটা শুরুর দিক থেকেও একবার পড়ার চেষ্টা করবে এবং শেষের দিক থেকেও ঘুরিয়ে প্রশ্নগুলো হবে। পরে 8 নম্বর প্রশ্ন কি আছে, ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে প্রলয় ঝড়। তাহলে এখানে তোমাদের প্রশ্ন হতে পারে, ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি কি হয়ে ওঠে? প্রলয় ঝড় হয়ে ওঠে। প্রলয় ঝড় কি প্রলয় ঝড় হয়ে ওঠে? ঝিরঝিরে বৃষ্টি। ঝিরঝিরে বৃষ্টি কিসের মধ্যে প্রলয় ঝড় হয়ে ওঠে? ঘূর্ণিপাকে। পরের প্রশ্ন দেখো, কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে জেলের গড়ার থেকে। জেলের গড়ার থেকে মানে জেলের কারাগারের ভিতর থেকে বেরিয়ে আসছে। কি বেরিয়ে আসছে? কবির লিপিকার স্বর। লিপিকার স্বর বলতে কবির লেখা কোনো চিরকুট বা চিঠির মধ্য দিয়ে তার যে আওয়াজটা বাইরে প্রকাশিত হচ্ছে। লিপিকার স্বর বেরিয়ে আসছে কোথার থেকে? জেলের গড়ার থেকে। কার লিপিকার স্বর বেরিয়ে আসছে? কবির। পরে প্রশ্ন, জেলের গড়ার থেকে বেরিয়ে আসা লিপিকার স্বর এ রয়েছে মায়ের বেদনাশ্রু। এই যে জেলের গড়ার থেকে যে লিপিকার স্বরটা বেরিয়ে আসছে তার মধ্যে কি আছে, লুকিয়ে আছে? মায়ের বেদনাশ্রু। যে ব্যক্তিকে, যে কবিকে জেলে ভরে দেওয়া হয়েছে তার মায়ের যে চোখের জল, সেই চোখের জল কোথায়? ওই জেলের লিপিকার স্বরের মধ্যে রয়েছে। বা দেশবাসীর জন্য কবির যে চোখের জল, মায়ের দেশ মাতার জন্য কবির যে চোখের জল, সেই চোখের জল তার লিপিকার স্বরের মধ্যে রয়েছে। পরে 11 নম্বর প্রশ্ন, কবিকে তখন ভয় পায় ওরা। ওরা বলতে অত্যাচারী শাসক গোষ্ঠীকে বোঝানো হয়েছে। কবিকে তখন ভয় পায় ওরা, এই যে ওরা বলতে কাকে বোঝানো হয়েছে? অত্যাচারী শাসক গোষ্ঠী। কবিকে তারা ভয় পাচ্ছে কেন? এই যে কবি তার কবিতার মধ্য দিয়ে প্রতিবাদ জানাচ্ছে, শাসক শ্রেণীর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, তাই কবিকে শাসক গোষ্ঠী কি ভয় পাচ্ছে, ভয় পেয়ে জেলের মধ্যে পুরে দিচ্ছে এবং কবিকে ফাঁসি দিয়ে দেওয়া হচ্ছে। পরে 12 নম্বর প্রশ্ন দেখো, গান যখন হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র তখন কবিকে ভয় পায় ওরা। কবিকে ভয় পায় ওরা। কবিকে কখন ওরা ভয় পায়? যখন গানটা কবির লেখা গান অস্ত্র হয়ে ওঠে তখন কবিকে তারা ভয় পায়। তারা বলতে কারা? শাসক শ্রেণী। গান হয়ে ওঠে, গান কি হয়ে ওঠে? যুদ্ধের অস্ত্র। যখন কাপড় লাগে জিভে, কথাটির অর্থ প্রতিবাদের উচ্চারণ। এই যে বলছে যখন কাপড় লাগে জিভে তখন বাতাসকে মুক্ত করে দেওয়া হয়, কবির ভিতরে থাকা যে স্বর কথা সেগুলো মুক্ত করে দেয় বাতাসে। এই যে কাপড় লাগে জিভে কথাটির অর্থ হলো প্রতিবাদের উচ্চারণ।
পরের প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, কবিকে ভয় পেয়ে শাসক কয়েদ করে রাখে। এই যে কবিকে শাসক শ্রেণী ভয় পাচ্ছে, ভয় পেয়ে কি করছে? কবিকে জেলের মধ্যে পুড়ে দিচ্ছে। তারা ভাবছে যে কবিকে যদি জেলের মধ্যে পুড়ে দেওয়া হয় তাহলে কবির স্বর বা কবির যে আওয়াজ, গান, কবিতার মধ্য দিয়ে এগুলো প্রকাশ করতে পারবে না। তারা কবিকে বন্দি করছে কিন্তু কবির চিন্তাভাবনাকে বন্দি করতে পারছে না। 5 নম্বর, কবিকে ভয় পেয়ে শাসক তার গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয়, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় কি? ফাঁস। কার গর্দানে ফাঁস জড়িয়ে দিচ্ছে শক্ত করে? কবির গর্দানে। কারণ কি? কারণ কবি প্রতিবাদ করছে, তার গান জনগণের মধ্যে সাড়া ফেলে দিচ্ছে, শাসক গোষ্ঠীর বিরুদ্ধে তিনি গান করছেন, তাই কবির গর্দানে ফাঁস লাগিয়ে দিচ্ছে শাসক শ্রেণী। 16 নম্বর প্রশ্ন, কবিতার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। এখানে একটু স্পেস হবে, কবি তার সুর নিয়ে, কবিতার সুর নয়, কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন কোথায়? জনতার মাঝখানে। এই যে কবি তার সুর নিয়ে জনতার মাঝখানে শ্বাস ফেলেছেন বলতে কি বোঝানো হচ্ছে? যে কবির যে চিন্তা ভাবনাগুলো, কবির যে লেখার মধ্য দিয়ে জনগণের মাঝে তিনি পৌঁছে গেছেন, জনগণের মধ্যে তার চিন্তা ভাবনা পৌঁছে গেছে। তাই বলা হচ্ছে কবিতার শ্বাস নিয়ে, কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। কবি কি নিয়ে জনতার মাঝখানে শ্বাস ফেলেছেন? সুর নিয়ে। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে ভারসাম্য বজায় রাখতে। এই যে ফাঁসির মঞ্চ, কবি এমন একটা সমাজের কল্পনা করছেন যেখানে কোনো অপরাধ নেই, অত্যাচার নেই, তখন কি আর ফাঁসির প্রয়োজন আছে? ফাঁসির মঞ্চের প্রয়োজন নেই। তাই বলছে ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে কোথায়? মাটিতে। কিসের জন্য? ভারসাম্য বজায় রাখার জন্য। কিসের ভারসাম্য? সুস্থ পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য। একটা সুস্থ পরিবেশ, স্বাভাবিক পরিবেশ, যেখানে অন্যায়, অবিচার, অত্যাচার হচ্ছে না, সেখানে ফাঁসির মঞ্চের প্রয়োজন নেই। তাই বলছে ফাঁসির মঞ্চ মাটির সঙ্গে মিশে যাচ্ছে, মানে ফাঁসির মঞ্চগুলোকে ধ্বংস করে ফেলা হচ্ছে। পরের প্রশ্ন দেখো 18 নম্বর, ফাঁসির মঞ্চে শেষ পর্যন্ত ফাঁসুড়েকে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। ফাঁসির মঞ্চে শেষ পর্যন্ত ফাঁসুড়েকে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। কথাটার অর্থ কি? ফাঁসুড়ে হলো যিনি জল্লাদ, যাকে বলে ফাঁসির দড়ির মধ্যে ঝুলিয়ে দেয় যে ব্যক্তি, তাকে বলা হয় ফাঁসুড়ে। এই যে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে ফাঁসুড়েকে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, এই কথাটার অর্থ হলো ফাঁসুড়েকে ঝুলিয়ে দেওয়া নয়, যখন দেখা যাবে ফাঁসির মঞ্চ আর নেই তখন আর ফাঁসুড়ের প্রয়োজন হবে না বা জল্লাদের প্রয়োজন হবে না, এটাকে বোঝানোর জন্য বলছে ফাঁসুড়েকে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। কাকে ঝুলিয়ে দেওয়া হচ্ছে? ফাঁসুড়েকে। পরের শেষ প্রশ্ন দেখো, নিয়মকানুন যখন সব লোপাট, নিয়মকানুন যখন সব ড্যাশ, তাহলে ড্যাশে কী হবে? লোপাট। যখন সব লোপাট, কি লোপাট? নিয়ম কানুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এর পরের যে পড়াগুলো তোমাদের রয়েছে সেগুলোর থেকেও আমি প্রশ্ন উত্তর, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও খুব অতি শীঘ্রই নিয়ে আসবো। তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো করো। আর আশা করি এই যে চারণকবি কবিতার থেকে যে কয়েকটি প্রশ্ন আমি এখানে দিয়েছি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এ কয়েকটি প্রশ্ন যদি ভালো করে পড়ো, যে কোনো প্রশ্ন আসুক তোমরা অ্যাটেন্ড করে আসতে পারবে পরীক্ষায়। তোমাদের MCQ প্রশ্ন হতে চলেছে, তোমরা অবশ্যই কবিতা গল্পগুলো ভালোভাবে পড়বে। এই যে কবিতা গল্পগুলো যদি ভালো করে না পড়ো তাহলে তোমাদের পরীক্ষার হলে গিয়ে সমস্যায় পড়তে হবে। তাই কবিতা গল্পগুলো খুব ভালো করে পড়ো। ধন্যবাদ।